آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লক্ষ কোটি শুকরিয়া। রব্বুল আলামিন পূর্ববাড়ি পূর্বপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আয়োজিত ষোলতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ পাক আপন মেহরবানিতে আমরা সবাইকে হাজির হওয়ার তৌফিক দিচ্ছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে কোরআনে করিমের সূরাতুন নিসার প্রথম অংশ থেকে আমি সামান্যটুকু তেলাওয়াত করেছি। সূরাতুন নিসার উনষাট নম্বর আয়াতের প্রথম অংশের কিছু অংশ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেন, উক্ত অংশ আলোকে প্রয়োজনীয় কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করার আশা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিরাদারান ইসলাম, দুনিয়ার সকল মানুষ দুই ভাগে বিভক্ত। এক দল মানুষ আল্লাহর হুকুম মানিয়া চলে, আর এক দল মানুষ শয়তানের হুকুম মানিয়া চলে। যারা আল্লাহর হুকুম মানিয়া চলে ওদেরকে ডানপন্থী বলা হয়, যারা শয়তানের হুকুম মানিয়া চলে ওদেরকে বামপন্থী বলা হয়। তাহলে পন্থা কয়টা? হয়তো ডানপন্থী, না হয় বামপন্থী। পন্থা যখন দুইটা, আমরা পন্থীও দুই ধরনের। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আমাদেরকে আল্লাহ যেন ডানপন্থীর অন্তর্ভুক্ত রেখেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। দুনিয়াতে যত মানুষ ইমানদার, সকল ইমানদার ডানপন্থী।
আর দুনিয়াতে ইমানদারের বাহিরে যত মানুষ আছে সবের নাম হইল কাফির। পৃথক পৃথক প্রত্যেকের নাম ভিন্ন হইতে পারে। কারো নাম ইহুদি, কারো নাম নাসারা, কারো নাম মজুস, কারো নাম হানুদ, কারো নাম অসনি, কাদের কারো নাম বৌদ্ধ, কাদের নাম হিন্দু, কারো নাম হিন্দু। নাম ভিন্ন ভিন্ন হইতে পারে, কিন্তু সারার এক নাম, ওদের নাম হইল কাফির। রসুল করিম সাল্লাম বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কুফরুন মিল্লাতুন ওয়াহিদা। যারা আল্লাহর উপরে ঈমান আনে নাই তারা যত নামেই বিভক্ত হোক না কেন সারা এক দল। তাহলে ইমানদার দুনিয়ার ইমানদার এক দল, আর দুনিয়ার যত বেঈমান সারা এক দল। আল্লাহর দলের নাম হইল হিজবুল্লাহ। কোরআনে করিমের মধ্যে আল্লাহ তার দলের নাম দিয়েছেন হিজবুল্লাহ। সাহাবায়ে কেরামের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেছেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। ওরা সবাই হইল হিজবুল্লাহ, আল্লাহর দলের সদস্য। আল্লাহর দলের সদস্য যারা হবে ওরা কামিয়াব হবে, ওরা জান্নাতি হবে, বেহেশতি হবে। আর কিছু কর্মকাণ্ড, কাফিরদের কিছু কর্মকাণ্ড উল্লেখ করে আল্লাহ বলেন, উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। ওরা হইল শয়তানের দল, আর শয়তানের দল যারা হবে তারা ক্ষতিগ্রস্ত, অর্থাৎ জাহান্নামী। আবার আল্লাহ পাক ইমানদারদেরকে আল্লাহ হিজবুল্লাহ বলেছেন, আল্লাহর দল। সময় বেশি আমার হাতে নাই, যেহেতু নজরুল ইসলাম কাসেমী সাহেব আসবেন, ওনার বয়ান হবে, এই জন্য উনি আসার আগ পর্যন্ত আমি কিছু সময়, সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমার কথাগুলো শেষ করার চেষ্টা করব।
তাহলে দল হইল দুইটি, এক দলের নাম হিজবুল্লাহ আর এক দলের নাম হিজবুস শাইতান। প্রত্যেকটা দলের প্রধান যিনি হন, দলকে কর্মসূচি দিতে হয়। কিছু কর্মসূচি না দিলে যে দলের প্রধান তার দলকে কর্মসূচি দিতে পারে না, সে দল ধীরে ধীরে বিলোপ বিলুপ্ত হয়ে যায়। তাই দলকে টিকিয়ে রাখতে হইলে তাদেরকে কর্মসূচি দিতে হয়। এই জন্য মিস্টার ইবলিস তার দলের সদস্যদেরকে সে কর্মসূচি কর্মসূচি দিয়ে যাচ্ছে এবং তারা তাদের কর্মসূচি পালন করেও যাচ্ছে। এখানে তার কর্মসূচি সম্পর্কে আলোচনা নাই এই আয়াতে, কিন্তু আল্লাহ পাকের যে দল হিজবুল্লাহ, আল্লাহ তাআলা তার দলের সদস্যদেরকে ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা আমাকে মাবুদ স্বীকার করেছো, এক আল্লাহ আমাকে মাবুদ, এক এক মাবুদ, একমাত্র একক মাবুদ আমাকে মেনেছো, হে ঈমানদারগণ শুনে রাখো, তোমাদেরকে তিন দফা কর্মসূচি দেওয়া হলো। আমি যে আয়াতের অংশটুকু তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইমানদারকে তিন দফা কর্মসূচি দিয়েছেন। তিন দফা কর্মসূচি। এই তিন দফা কর্মসূচি যারা পালন করতে পারবে তাদের ঠিকানা হবে জান্নাতুল ফিরদাউস। তিন দফা কর্মসূচি, বেশি কর্মসূচি নয়, মাত্র তিন দফা কর্মসূচি। প্রথম কর্মসূচিটা হইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ। দুই নম্বর কর্মসূচি হইল ওয়া আতিউর রাসূল। তিন নম্বর কর্মসূচি হইল